নারী-পুরুষ সমান অধিকার, এটা নিয়ে তারা আন্দোলন চালাচ্ছে আর বলছে ইসলাম নাকি নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে পারেনি, এজন্য তারা ইসলামের বাইরে গিয়ে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে চায়। অথচ আমরা যদি দেখি, আল্লাহ রব্বুল আলামিন মর্যাদার বিচারে নারী পুরুষের সমান অধিকার দিয়েছে। ক্ষেত্র বিশেষ আল্লাহ তাআলা নারীদেরকে অনেক বেশি সম্মানিত করেছেন পুরুষদের থেকে। সব ক্ষেত্রে সার্বিক দিক বিবেচনায় আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষদেরকে যেমন অধিকার দেওয়ার তেমন অধিকার দিয়েছেন, ন্যায্য অধিকার দিয়েছেন। সমান অধিকার অনেক ক্ষেত্রে ভালো হয় না, কিন্তু ন্যায্য অধিকার সব ক্ষেত্রে ভালো। আপনি আপনার ছেলে দুইটা, একটার বয়স 15 আর একটার বয়স 5। আপনার 15 বছর বয়সী ছেলেকে যে সাইজের জামা কিনে দিলেন, 5 বছর বয়সের ছেলেকে যদি সেই সাইজের জামা কিনে দেন, তাহলে এটা কি সমতা বন্টনটা ঠিক হলো? এটাতে সমতাটা ঠিক হয় নাই। কিন্তু আপনি যদি ন্যায্য অধিকার নির্ধারণ করতেন তাহলে এটা কি ছিল? ঠিক ছিল। সে 15 বছর হিসেবে তার যেমন দরকার তাকে তেমন দিলেন, সে 5 বছর হিসেবে তার যেমন দরকার তাকে তেমন দিলেন। এই ইসলাম নারীদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে ন্যায্য অধিকার নির্মাণ করেছেন, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন মর্যাদার খাতিরে নারী পুরুষকে সমান অধিকার দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পুরুষ এবং মহিলা যেই হোক না কেন, সে যদি নেক কর্ম করে, সে যদি উত্তম কর্ম করে, ফালানুজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, তার কর্ম অনুযায়ী তাকে উত্তম প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ। নারী পুরুষ সমান। আপনি একজন পুরুষ হিসেবে আপনি ভালো কাজ করলে যেই সওয়াব, একজন নারী সে যদি ভালো কাজ করে তার জন্যও সেই একই সওয়াব। কোনো তারতম্য, কোনো বৈষম্য আছে না নাই? কোনো বৈষম্য নাই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। নারী এবং পুরুষ একে অপরের সহযোগী, নারী এবং পুরুষ একে অপরের সহায়ক, নারী এবং পুরুষ একে অপরের অভিভাবক। সবাইকে সুন্দরভাবে অধিকার নিশ্চিত করেছেন যিনি, আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের অধিকার নিশ্চিত করেছেন। তারা যে আপত্তিটা তোলে যে সম্পদ বন্টনে ইসলাম ছেলেদেরকে যেটা দিয়েছে মেয়েদেরকে তার চাইতে অর্ধেক দিয়েছে, এটা কেন?
এটার উত্তর হচ্ছে এটা আল্লাহ বলেছেন। প্রথম উত্তর কি? আল্লাহ বলেছেন। আল্লাহ যেটা বলেছেন আমাদেরকে সেটা মানা, সেটা মেনে নেওয়াই হচ্ছে আমাদের জন্য কর্তব্য এবং দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছেলেরা যেই অংশটুকু পাবে মেয়েরা তার অর্ধেক পাবে। বাবা মারা গেলে বাবার সম্পত্তি থেকে মেয়েরা যেটা পাবে ছেলেরা তার চাইতে ডাবল পাবে। আদেশটা কার? দুনিয়ার কোনো মানুষের? দুনিয়ার কোনো মানুষের নয়, আদেশটা হচ্ছে একজনের, তিনি কে? তো আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যে সম্পদ বন্টনের ক্ষেত্রে পুরুষরা যেটা পাবে নারীরা অর্ধেক পাবে, নারীরা যেটা পাবে পুরুষ তার ডাবল পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই ধরার বুকে আমাদেরকে কিভাবে পরিচালিত হতে হবে, আমাদেরকে কিভাবে পরিচালনা করতে হবে, এই বিষয়টা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। আমরা কে কিভাবে কাজ করব সেটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন যে পুরুষরা বাইরের কাজ আঞ্জাম দিবে আর নারীরা ঘরের কাজগুলো সারবে। পুরুষরা ব্যবসা বাণিজ্য করে টাকা ইনকাম করবে, উপার্জন করবে, নারীরা ঘরের সংসারটাকে গুছিয়ে সুন্দরভাবে রাখবে। এটা আল্লাহর বিধান। আল্লাহ চেয়েছেন পুরুষরা বাইরে চক্ষুকে হেফাজত করে চলবে, নারীরা পর্দার সহিত বাইর হবে। পুরুষরা প্রয়োজনে ঘরের ভেতরে আসবে, অন্য সময় ব্যবসা বাণিজ্যের কাজে বাইরে থাকবে, নারীরা সবসময় ঘরে থাকবে, প্রয়োজন হলে প্রয়োজনের তাগিদে সে বাইরে যাবে। আদেশটা কার? আল্লাহ। আল্লাহ সুন্দর করে বন্টন করে দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে নারীরা যেটা পাবে পুরুষরা তার চাইতে কতটুকু পাবে? ডাবল পাবে। তাহলে আল্লাহর আয়াতকে কোনোভাবে যদি কেউ অস্বীকার করে, কেউ যদি মানতে নারাজ হয়, তার ঈমান থাকবে না, চলে যাবে। তার ঈমান থাকবে? কোরআনুল কারীমের মধ্যে পুরো কোরআন নয় যে সে যদি সামান্য কিছু অংশকে অস্বীকার করে, সে যদি মানতে নারাজ হয়, সে যদি না মানে, তাহলে তার ঈমান নাই, সে মুসলমান হতে পারে। তাহলে এই আয়াতের এই অংশটাকে কেউ যদি না মানে, কারো যদি আপত্তি থাকে, কেউ যদি আয়াতের এই অংশটাকে মানতে নারাজ হয়, তাহলে তার ঈমান নাই। এটার মধ্যে কোনো সন্দেহ আছে? গুরুত্বপূর্ণ কথা কিন্তু এগুলো অনেকে এশকাল করে, অনেকের এটা জানা থাকে না। অনেকের প্রশ্ন করলে তারা বলে হ্যাঁ আল্লাহ তো এটা ঠিক হয় নাই, নাউজুবিল্লাহ। তারা বলে যে ইসলাম তো সমান হিসেবে দেওয়া দরকার ছিল, পুরুষরা যা পাবে নারীরাও তা পাবে।
তো এরকম প্রথম কথা হচ্ছে এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটুকু দেওয়ার প্রয়োজন মনে করেছেন তাকে ততটুকু দিয়েছেন। কোথাও সমতা নাই। আপনি দেখবেন যারা চাকরি করেন সবার চাকরির বেতন কি এক? যারা নিম্ন পদস্থ তাদের বেতনের তুলনায় যারা উচ্চ পদস্থ তাদের বেতন কি বেশি? যারা অফিসার, অফিসের মধ্যে যারা নিম্ন পদস্থ তাদের বেতন কম, যারা উচ্চ পদস্থ অফিসার তাদের বেতন বেশি। পুলিশের মধ্যে আপনি দেখবেন উপরে যারা প্রধান, পুলিশ প্রধান, ডিআইজি, টিআইজি যারা আছে, ওসি সাহেব, ওনাদের তুলনায় যারা সাধারণ পুলিশ কর্মকর্তা তাদের বেতন কম। তারপরে আপনারা দেখবেন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার যে বেতন, সরকারি সাধারণ কর্মকর্তার কি সেই বেতন নাকি কম? কম। তো সব কিছুর ক্ষেত্রে আপনার তারতম্য আছে। সব কিছুকে যার যেই অধিকার, যার যতটুকু পাওয়া দরকার ততটুকুভাবে নিশ্চিত করা সব জায়গায় চলে। তো ইসলামেও নারীদেরকে এবং পুরুষদেরকে ন্যায্য অধিকার দিয়েছে, যার যেটা যতটুকু দরকার ইসলাম তাকে সেটা ততটুকু দিয়েছে। ইসলাম দিয়েছে নারীরা মোহর পাবে, কিন্তু পুরুষটা কি মোহর পাবে? পুরুষটা মোহর দিবে, নারীরা মোহর পাবে। ইসলাম বলেছে নারীরা ঘরে থাকবে, প্রয়োজনে বাইরে হবে, পুরুষরা বাইরে থাকবে, প্রয়োজনে ঘরে আসবে। ইসলাম বলেছে নারীর ভরণ পোষণের দায়িত্ব পুরুষের, পুরুষের ভরণ পোষণের দায়িত্ব কোনো নারীকে দেওয়া হয় নাই। ইসলাম বলেছে সুন্দরভাবে একটা সংসারকে গুছিয়ে রাখবে নারীরা, পুরুষরা প্রয়োজনীয় কাজকে আঞ্জাম দিবে। ইসলাম বলেছে নারীরা পর্দা করবে আর পুরুষরা বাইরে গেলে চক্ষুকে হেফাজত করবে। সুন্দর একটা তারতম্য দিয়ে সুন্দরভাবে সাজিয়েছেন। এটা হচ্ছে ইসলামের সুন্দর অধিকার। ইসলাম সমান অধিকারকে সাপোর্ট করে না, কারণ সমান অধিকার যদি আপনি মানেন, সমান অধিকার যদি আপনি দিতে চান, তাহলে সমান অধিকার দিতে গেলে অনেকে ঠকবে, সমান অধিকার দিতে গেলে অনেকের কম পড়বে। কিন্তু আপনি যদি ন্যায্য অধিকার দেন তাহলে সবাই সুন্দরভাবে পাবে। উদাহরণস্বরূপ আমি বলি যে একটা দেওয়াল, এই দেওয়ালের মধ্যে তিনজন ব্যক্তি দাঁড়ানো। কয়জন? তিনজন। একজন ব্যক্তি লম্বা, আরেকজন মিডিয়াম, আরেকজন একটু খাটো। এখন লম্বা যে ব্যক্তি, সে ব্যক্তি সুন্দরভাবে দেওয়ালের বাইরের ওপাশটা দেখতে পায়, আর মিডিয়াম যে ব্যক্তি, সে ব্যক্তি ভালো করে দেখতে পায় না, ছোট ব্যক্তি কিছুই দেখে না। এখন পাশে তিনটা ইট আছে। কয়টা ইট? তিনটা ইট। এখন আপনি সমানভাবে যদি তিনটা ইট তিনজনকে দেন, যে লম্বা সে আরও বেশি দেখবে, যে মিডিয়াম সে মোটামুটি দেখবে, কিন্তু যে ছোট সে কিছুই দেখবে না, একটা ইটে তার হবে না। কিন্তু আপনি কি করলেন? তিনটা ইটের মধ্যে যে লম্বা সে তো দেওয়ালের ওপাশে কি আছে সব কিছুই দেখছে, তাকে আপনি দিলেন না। কিন্তু যে মিডিয়াম তাকে একটা দিলেই সে দেওয়ালের ওপাশে কি আছে সে দেখতে পাচ্ছে, তাকে একটা দিলেন। আর যে ব্যক্তি খাটো ছোট তাকে আপনি দুইটা ইট দিলেন, তো দুইটা ইটের কারণে তিনজন ব্যক্তি দেখতে পাচ্ছে।
খাটো ব্যক্তিকে দুইটা ইট দেওয়ার কারণে সে কি দেওয়ালের ওপাশের বিষয়টা দেখতে পাচ্ছে, মিডিয়াম ব্যক্তিকে একটা দেওয়ার কারণে দেখতে পাচ্ছে, আর লম্বা ব্যক্তিকে না দেওয়ার কারণেও সে দেখতে পাচ্ছে। ইসলাম এটাকে বলে, এটাই হচ্ছে ইসলাম। কারণ যার যতটুকু দরকার ততটুকু ন্যায্য অধিকার বানানোর নামই হচ্ছে ইসলাম। কিন্তু আপনি যদি এক্ষেত্রে সমান অধিকার নিশ্চিত করতেন, তাহলে ছোট ব্যক্তি যে সে কি দেখতো? যে ব্যক্তি লম্বা ব্যক্তি সে আরো বেশি দেখতো, মানে সে অনেক উপরে উঠে যেত। ইসলাম এটাকে সাপোর্ট করেন, এটাই হচ্ছে ইসলাম। এই ইসলাম যে ন্যায্য অধিকার দিয়েছে, এর বাইরে যারা সমান অধিকারের আপত্তি তোলে, সমান অধিকারের স্লোগান দেয়, দেখবেন তারাই তাদের অধিকারকে নিশ্চিত করে। দেখবেন তারা সমান অধিকারের কথা বলে, কিন্তু নিজের বোনের জায়গা সম্পত্তি নিজেরা মেরে খায়। সমান অধিকারের কথা বলে, নিজের পরিবারের মধ্যে এসে বউকে নির্যাতন করে। সমান অধিকারের কথা বলে, নিজেদের মধ্যে কোনো কিছুকে ঠিকঠাকভাবে দেয় না। ইসলামে যেমন বিধান দিয়েছে সুন্দরভাবে জীবন বিধান তারা বাস্তবায়ন করে না, কিন্তু মুখে সমান অধিকারের ফেনা তুলে ফেলে। এজন্য ইসলাম এ সমস্ত সমান অধিকারকে সাপোর্ট করে না, বরং ইসলাম সাপোর্ট করে ন্যায্য অধিকারকে, সুন্দর অধিকারকে। যার যতটুকু যেভাবে দরকার তাকে ততটুকু সেভাবে দেওয়াকে ইসলাম কি করে? সাপোর্ট করে।